হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটি হলো যে যৌন মিলনের সময় মহিলাদের যোনিতে মুখ দেওয়া ভালো কি? এই প্রশ্নের উত্তরে আমি বলতে পারি যে যৌন মিলন সম্পর্কের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি কর্ম এবং সেই মিলনকে ঘিরে তৈরি হয় নানা ফ্যান্টাসি, উত্তেজনা ও নানা অবস্থান ও এক্সপেরিমেন্ট এর প্রক্রিয়া। সেক্স লাইফে যত থাকে উত্তেজনা, তত সেটি আনন্দের হয়ে থাকে। যৌন মিলনের সময় নারী ও পুরুষের মধ্যে অনেক ধরনের অভিজ্ঞতা হয়ে থাকে, যা যৌনতার উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। তার মধ্যে একটি হলো ওরাল সেক্স। এক্ষেত্রে মহিলারা যেমন পুরুষের যৌনাঙ্গে মুখ ঢুকিয়ে চোষার মধ্যে পুরুষকে আনন্দ দেয়, তেমনি পুরুষরাও নারীদের যোনিতে মুখ দিয়ে তা চুষে বা চেটে মহিলাদের আনন্দ দিয়ে থাকে। নানা গবেষণার পর একথা প্রমাণিত হয়েছে যে মেয়েরা তথাকথিত যৌন মিলনের চেয়ে এই যোনিতে মুখ দিয়ে ওরাল সেক্সে বেশি উপভোগ করে। প্রথমত, মেয়েদের শরীরে কোনো রকম বীর্য তৈরি হয় না, বীর্য একমাত্র পুরুষদের শরীরে থেকেই বের হয়। মেয়েদের যৌন উত্তেজনা এলে একসময় রস সৃষ্টি হয় যোনিতে, যা তাদের যোনিতে পুরুষাঙ্গ ঢুকতে সাহায্য করে ও যৌন মিলনের ফলে এই রস আরও বাড়তে থাকে, যাকে অর্গাজম বলে। সাধারণত মিলনের সময় যোনি সংকোচন ও রক্ত সঞ্চালনের জন্য এই রসটা উৎপাদন হয়। এক্ষেত্রে একজন নারী যদি সুস্থ সবল ও তার কোনো রকম যৌন রোগ না হয়ে থাকে, তাহলে তার পুরুষ সঙ্গী যদি তার যোনিরস পান করে তাতে কোনো রকম ক্ষতি হয় না। এই যোনিরসের রাসায়নিক উপাদানে থাকে মূলত জল, protein, glucose, fructose, amino acid, শর্করা ইত্যাদি। তাই ক্ষতি তো নয়ই, বরং ভালোই হয়। তাই যৌন মিলনের সময় যোনিরস পান করলে কোনো ক্ষতি হয় না, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেই নারীর কোনো রকম যৌন রোগ বা অন্যান্য ইনফেকশন না থাকে। এছাড়া যেই পুরুষ সঙ্গী যোনিতে মুখ দিচ্ছে তারও যেন কোনো রকম লালা বা মুখে ইনফেকশন না থাকে, যা যোনির ক্ষতি করতে পারে।